ভালো করে ধরো, ভালো করে ধরো। এটা কত নম্বর সিট তোমাদের? একুশ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সায়ন, তোমরা দেখছো shikari vaiya ইউটিউব চ্যানেল। আর আমাদের অফিসিয়াল নাম্বার স্ক্রিনের ওপর শো করা হলো, তোমরা চাইলে আমাদেরকে যোগাযোগ করতে পারো। আজকে তিরিশে মে বৃহস্পতিবার চলে গেছিলাম কোন্নগরের কাঁসারি পুকুরে। বড় কাতলা মাছের পুকুর নামে পরিচিত কোন্নগরের এই কাঁসারি পুকুরে আজকে সিট সংখ্যা হয়েছিল তিরিশটির মতো। তো আজকে এই পুকুরে কেমন কি রেজাল্ট হলো, কেমন কি মাছ খেয়েছে, সবই এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমি বেলা বারোটা নাগাদ পুকুর পাড়ে গিয়ে পৌঁছই, সেই সময় সিটে কীরকম কী মাছ হয়েছে সেটাই কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি। বিভিন্ন সিট ঘুরে দেখেছি এবং তোমরা পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে কোন সিট থেকে মাছ খেয়েছে, কোন দিকের সিটে মাছ কম খেয়েছে। প্রথমেই বন্ধুরা এই পুকুরের নিয়মাবলী তোমাদের বলে রাখি। এই পুকুরের পাস মূল্য হচ্ছে বারোশো টাকা। তোমরা এই পুকুরে চার গাছা করে ছিপ ফেলতে পারবে। এখানে ছাতু এবং পাউরুটির টোপ এখানে অ্যালাউ। অন্য কোনো বাদাম খোল, সুজি বা কোনো কেমিক্যাল জাতীয় দ্রব্য কিন্তু এখানে অ্যালাউ নয়। কমিটি যদি ধরতে পারে তোমাদের কিন্তু সিট থেকে তুলে দিতে পারে। তো এই পুকুরে এখন মোটামুটি ভালোই সিট হচ্ছে, তিরিশটা পঁয়ত্রিশটা করে সিট হচ্ছে এবং বড় বড় কাতলা মাছগুলো এখন এই মুহূর্তে মুখ হয়ে গেছে। বিভিন্ন সিট থেকে কিন্তু কাতলা মাছ টান হচ্ছে। আজকেও টান হয়েছিল, তার ভিডিও তোমরা শেষের দিকে অবশ্যই দেখতে পাবে। এখানে মাছ ধরার সময় হচ্ছে সকাল ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত। এবং তোমরা বন্ধুরা যারা এই পুকুরে নতুন আসবে তারা কিন্তু অবশ্যই পুকুর সম্পর্কে খোঁজ খবর নিয়ে তবেই এই পুকুরে মাছ ধরতে আসবে। আমাদের দেখানো ভিডিও দেখে বা মাছ খেলানো দেখে বা মাছ দেখে কোনো সিদ্ধান্ত নেবে না, পুকুর পাড়ে গিয়ে নিজে সিদ্ধান্ত নেবে, অযথা আমাদের দোষারোপ করবে না। এছাড়াও এই পুকুরে তোমরা বুকিংয়ের মাধ্যমে সিট নিতে পারবে। তো বুকিং করার জন্য তোমরা রাজুদার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রইল, রাজুদাকে তোমরা কন্ট্যাক্ট করে বুক করতে পারো। এছাড়া এই পুকুর বৃহস্পতি, শনি এবং রবিবার এই তিন দিন করে সপ্তাহে খোলা থাকে।
পুকুরে যদি মাছ না খায় তাহলে কিন্তু কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়, এটা জানিয়ে দিয়েছে কর্তৃপক্ষ।
তো বন্ধুরা পুরো এই পাঁচ পুকুরের তথ্য তোমাদেরকে দিয়ে দিলাম। তোমরা যারা কোন্নগরের কাঁসারি পুকুরে বসতে চাও অবশ্যই রাজুদার সাথে যোগাযোগ করে এখানে সিট বুক করতে পারো। আর যে কথাগুলো বলার আছে যে এই পুকুরে আজকে কেমন কি রেজাল্ট ছিল, আজকে আমি বিভিন্ন সিট ঘুরে দেখেছি। তো বিভিন্ন সিটে অনেক তিরিশটার মতো সিট হয়েছিল, তার মধ্যে অনেক সিটই জাল ভেজাতে পারেনি, আবার অনেক সিটেই কিন্তু যা টুকটাক মাছ খেয়েছে, জাল ভিজিয়েছে।
সিট নাম্বার একুশ এবং সিট নাম্বার পঁচিশ থেকে তিনটি বড় মাছ ওঠে, তার ভিডিও কিন্তু আমি শেষে দেওয়ার দিয়ে দিয়েছি, তোমরা সম্পূর্ণ ভিডিওটা না কেটে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো আপাতত কাঁসারি পুকুরে রেজাল্ট খুব একটা ভালো না হলেও খুব একটা খারাপ নয়, কারণ মাছের মুখ হয়ে আছে, বড় বড় মাছ এখন এই মুহূর্তে খাচ্ছে। এর আগে কদিন আগে আমি যেটা শুনেছিলাম একশো, একশো চার, তোমার আটাত্তর, আটানব্বই, একানব্বই এইসব সিটগুলো থেকে ভালো মাছ খাচ্ছিল। তো এখন ঠিক উল্টো দিক থেকে এখন মাছটা খাচ্ছে। তোমরা যারা সিট বুক করবে অবশ্যই নিজে গিয়ে দেখে বুঝে তবেই সিট বুক করবে। তো আর কথা বাড়ালাম না বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখা হবে পরবর্তী কোনো একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো পাসের তথ্য নিয়ে বা নতুন মাছ ধরার কোনো ভিডিও নিয়ে। আর তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের কোনো ভিডিওয়।
খাচ্ছে
ধন্যবাদ।
তাই আশায় তো এতজন এসে বসেছে, আমি তো সেটাই দেখছি। দুদিকেও হয়েছে, তো চুয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর।
হ্যাঁ, দুটো প্যাকেট, ওটা একটা প্যাকেটে করে দে, মানে না ঢেলে একটা প্যাকেট আর একটা প্যাকেটের মধ্যে।
হয়েছে দাদা, হয়েছে মৃগেল, একটু দেখবো। বাহ, বড় সাইজ আছে, সুন্দর কাতলা। এটা কত নম্বর সিট তোমাদের? একুশ। বাহ, পুরো চারের মাছ। ঠিক আছে। দেখি একটা মাছ খেয়েছে, ছোট মাছ, রুই, ছোট রুই।
ভালো করে ধরো, ভালো করে ধরো।
পকেট থেকে বার করো।
কত নম্বর সিট তোমাদের?
পঁচিশ নম্বর সিট।
পঁচিশ নম্বর। এর আগে একটা হয়েছে তো, ওটাও দেখবো।
হ্যাঁ, অসীমদা আসো, সাইডে আসো।
খুব সুন্দর। পঁচিশ নম্বর সিটে কত ওয়েট হবে মাছটা মনে হচ্ছে?
চারের ওপরে।
চারের ওপরে। এটা কোন্নগর kansari pukur.
চলো তোলো।
ঠিক আছে, জাল তোলো।
নাইন।
আগে একটা হয়েছে, এই একটা হলো। বড় বড় কাতলা, সব বড় বড় কাতলা। এইটা একটু তুমি চাকিয়ে দেখাও, এটাকে একটু চাকাও। আহ, দুটো সাইজের কাতলা। দাদারা কষ্ট করে একদম সকাল থেকে ফাটিয়ে দিয়েছে। ঠিক আছে।